বাজানো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ডাক দিয়া কো, নানা ভাই আমার কয়েকটা কথা আছে। কি কথা রে ভাই হুসাইন বলো না। কোন নাম্বার ওয়ান নানা ভাই গো। কি রে ভাই কি? নানা ভাই আমি জানতে চাই আপনার আব্বার নাম কি? খুশি হতে পারলাম না সবাই চতুর্দিকের বাবারা। আপনার আব্বার নাম কি গো নানা ভাই বলেন না। আমার নবীজি তাবাসসুম মুস্কি হেসে দিয়া কয়, নাতি হুসাইন, তুমি আমার আব্বার নাম কেন জিজ্ঞাসা করো? আমার আব্বার নাম কেন জানতে চাও, কারণ কি? কো নানা ভাই আমার দরকার আছে, আপনি বলেন। আমার নবীজি ডাক দিয়া কো, ভাই হুসাইন, তোমার আব্বার না, আমার আব্বার নাম শুনো। আমার আব্বার নাম হইল খাজা আব্দুল্লাহ। জুড়ে কোন, জুড়ে কোন। নবীজির আমার আব্বার নাম খাজা আব্দুল্লাহ। নবীজি কো খাজা আব্দুল্লাহ। ইমাম হুসাইন কো, নানা ভাই গো আপনি জানেননি আমি হুসাইনের আব্বাকে? নানা ভাই গো আমি হুসাইনের আব্বাকে। আপনার আব্বা তো খাজা আব্দুল্লাহ শুনলাম, আমার আব্বাকে নানা ভাই জানেননি? কো ভাই বলো তোমার আব্বাকে। কো নানা ভাই গো, আমার আব্বার নাম হইছে মাওলায়ে আলী আসাদুল্লাহিল গালিবিন খলিফাতুল মুসলিমিন হযরতে মাওলায়ে আলী। দেখি কত জোরে কোন সুব। আমার আব্বার নাম নানা ভাই, আমার আব্বার নাম হইল মাওলায়ে আলী আসাদুল্লাহ গালিবিন। নানা ভাই গো, আমার আব্বার উপাধি হইল আসাদুন, শব্দের অর্থ বাঘ, আসাদুল্লাহ বানি আল্লাহর বাঘ। নানা ভাই আমি হুসাইনের আব্বার উপাধি হইল নানা ভাই গো, আমার আব্বা আল্লাহর বাঘ। নানা ভাই আপনার আব্বার উপাধি কি? কো ভাই আমার আব্বার উপাধি হইল খাজা আব্দুল্লাহ। আমার আব্বার নাম হইল আব্দুল্লাহ, কোনো উপাধি নাই। এ নানা ভাই আপনার আব্বার উপাধি নাই, আমার আব্বার উপাধি হইল আসাদুল্লাহ, আল্লাহর বাঘ। এখন আপনার কাছে নানা ভাই গো আমার প্রশ্ন, নানা ভাই আপনার আব্বা দামি না আমার আব্বা দামি? জোরে কন না সুবহানাল্লাহ। নানা ভাই গো, আপনার আব্বা দামি না আমি হুসাইনের আব্বা দামি? কো নানা ভাই তুমি বলো কার আব্বা দামি? কো আমি বলবো না, আপনি নবীজির জবানে বলেন। ডাক দিয়া কো ভাই হুসাইন, আমার আব্বার চাইতে তোমার আব্বার মর্যাদা দাম বেশি। দেখি কত জোরে কন। নানা ভাই আরেকটা কথা কমু ভাই, আরেকটা কোনটা বলো না কোন নানা ভাই? নাম্বার টু, দ্বিতীয় নম্বর যে প্রশ্ন নানা ভাই, আমি জানতে চাই আপনার মায়ের নাম কি গো নানা ভাই? আহা নানা নাতি কেমন প্রেমের খেলা রে, ও রাজা কেমন খেলা চলতেছে। নানা ভাই গো, আমি জানতে চাই আপনার আম্মার নাম কি, মায়ের নাম কি বলেন না। ইমাম হুসাইন ক নানা ভাই বলেন, আমার নবী কো নাতি, একবার বাবার কথা বললাম, আবার কেন মায়ের কথা জিজ্ঞাসা করো? ও নানা ভাই কারণ আছে, বলতে হবে। আপনার মায়ের নাম কি নানা ভাই বলেন? আমার নবীজি ডাক দিয়া বলে, পায়ো পায়ো, আমার মায়ের নাম মা আমিনা। গভীর মনোযোগ দেন, অন্তরের মধ্যে কান লাগান। আমার নবীজি তো আমার মায়ের নাম আমেনা। ইমাম হুসাইন কোন নানা ভাই, আপনার নানার কোনো ডিগ্রি আসেনি, কোনো উপাধি আসেনি গো নানা ভাই? কো ভাই না না না, আমার মায়ের কোনো ডিগ্রি নাই, কোনো উপাধি নাই, শুধু আমার মায়ের নাম আমেনা, মা আমেনা, এছাড়া আর কোনো ডিগ্রি নাই। ইমাম হুসাইন একটা ডাক দিয়া ক, নানা ভাই গো, আপনি জানেননি আমি হুসাইনের মায়ের নাম কি? এ নানা ভাই, আপনি জানেননি নানা ভাই গো, আমি হুসাইনের মাকে নানা ভাই জানেননি? আমার নবী কো নাতি, তোমার মায়ের নাম কি? নবী তো জানোই। কো নাতি তোমার জবানে কো ভাই হুসাইন। ইমাম হুসাইন কো নানা ভাই, আমার মা হলো সাইয়্যিদাতুন নিসাই মিন আহলিল জান্নাহ। নানা ভাই গো, আমার মায়ের নাম মা ফাতিমা। নানা ভাই গো, নানা ভাই গো, ও নানা ভাই, আমার মা শুধু মা ফাতিমা না, আমার মায়ের উপাধি হলো সাইয়্যিদাতুন নিসাই মিন আহলিল জান্নাহ। মহিলাদের মধ্যে যিনি বেহেশতের মধ্যে মহিলাদের যিনি সরদারিনী হবেন, মহিলাদের মধ্যে যিনি সরদারিনী হবেন উনি হলো আমার মা ফাতিমা। উনি হলেন আমার মা ফাতিমা। আমার মা সাইয়্যিদাতুন নিসা, মহিলাদের মধ্যে যিনি সাইয়্যিদ হবেন, সুবহানাল্লাহ, যিনি সরদারিনী হবেন নানা ভাই গো, উনি হইলেন আমার মা ফাতেমা। এখন আপনার কাছে নানা ভাই আমার প্রশ্ন, আপনার মা দামি না আমি হুসাইনের মা দামি? আপনি নানা ভাই বলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম হুসাইন ক নানা ভাই আপনি বলেন, নবীজি কো নাতি তুমি কও, কো আমি কইব না, উত্তর দিতে হবে আপনি। আমার আমার নবীজি ক নাতে হুসাইন, আমার মায়ের চাইতে তোমার মা দামি। দেখি কত জোরে কন সুবহান। কোশ্চেন নাম্বার থ্রি, তিন নম্বর প্রশ্ন, নানা ভাই গো আপনার নানার নাম কি? জোরে কইতেন না সুবহানাল্লাহ। তুরে দেখলে তরি নাইলে মরি, কনা দেখলে তরি নাইলে মরি, নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কামলেওয়ালা। যারে দেখলে দুজকের আগুন হারাম হইয়া যায় কন্যা, বহুদিনের পাগল আমি কামলেওয়ালা। তুরে দেখিলে বাসি নইলে মরি, তুরে দেখিলে বাসি নইলে মরি, নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি নূরের নবী কই। হায় হায় বহুদিনের পাগল আমি। কথা বলেন ঠিক কি না? বাজান গভীর মনোযোগ। নানা ভাই আপনার নানার নাম কি? আমার নবী ডাক দিয়া কো ভাই নাতি হুসাইন, আমার নানার নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি। আব্দুল ওয়াহাব, সবাই বলেন আব্দুল ওয়াহাব। আমার নানার নাম আব্দুল ওয়াহাব জোহরি। না নানা ভাই আপনার নানার নাম আব্দুল ওয়াহাব জোহরি, আপনি জানেননি আমি হুসাইনের নানাকে আমার নানার নাম জানেননি?
আমার নবীজি কো ভাই হুসাইন, তোমার নানাকে কোন না ভাই, তোমার নানার কোনো ডিগ্রি নাই, উপাধি নাই, আমার নানার চিননি। কো ভাই তুমি বলো। আমার ইমাম হুসাইন দুইটা চোখের পানি ছাইরা কো নানা ভাই ও, আমার নানা হইল দুজাহানের বাদশাহ। এ নানা ভাই, আমার নানা সাধারণ নানা না, আমার নানা দুনিয়ার সাধারণ নানা না, আমার নানা হইল দুজাহানের বাদশাহ, তাজদারে মদিনা, যিনি গুনাহগার উম্মতের কান্ডারি। আমার নানা হইল নবী মুস্তাফা। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরে আমার প্রাণের বাবা ইমাম হুসাইন কো নানা ভাই, এখন বলো তোমার নানা দামি না আমি হুসাইনের নানা দামি? নানা তুমি বলো কার নানা দামি? আমার নবীজি কো নাতি, এটা তুমি কও কার নানা দামি? ও নানা কার নানা দামি? কো আমি কইব না নানা, এটাও তুমি কইতে হইব। প্রিন্সিপাল সিগনেচার না দিলে দরখাস্ত মঞ্জুর হয় না। কথা কোন ঠিক কিনা? নানা তুমি বলো কার নানা দামি? তোমার নানা দামি না আমি হুসাইনের নানা দামি? ইমাম হুসাইনের উত্তরে নবীজি নাতিরে খুশি করতে গিয়া ক নানা রে, তোমার নানা হইল দামি। জোরে কোন সুবহানাল্লাহ। আরো বড় করে দুই হাত তুলে বলো আল্লাহু আকবার, মোহব্বতে বলো ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলো ইয়া হাবিব আল্লাহ। বাজান গভীর মনোযোগ দেই, এই হুসাইনদের নবী কত ভালোবাসছে, আমরা ভালোবাসতে চাই কিনা? ফিসের বাবা, ফিসের বাবারা বলেন চাই কিনা? ফিসের বাবারা বলেন চাই কিনা? বাজান কেমন ভালোবাসতে হবে? উম্মুল ফজল বিনতে হারেস, উম্মুল পকেটে কিছু নিয়ে যাবেন, উম্মুল ফজল বিনতে হারেস হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার স্ত্রী। ইমাম হুসাইন ছোট বাচ্চা নিয়া কইল, নবীজি গো নেন নবী নেন, আপনার নাতি রে কুলে নেন। এই কথা বলতে দেরি বাজান, আমার নবীজি দুইটা চোখের পানি জর জর কইরা সাইরা দিছে। কথা কোন ঠিক কিনা? নবীজি দুইখানা চক্ষু মুবারকের পানি ঝর্ণার মতো সাইরা দিয়া কো, কি গো কারে দিলা? কো আপনার নাতিরে কুলে নেন। উম্মুল ফজল কো নবী গো আপনি কুলে নিলেন, আবার দুইখানা চক্ষু মুবারকের পানি ছাড়লেন, বুঝলাম না, দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো এদিকে ফিরে চায়েন না, বরাবর ওই আমার দিকে চান। কেডা উঠলো কেডা যাইলো এটা আপনারা দেখার বিষয় না। যারা বসবেন মহব্বতে বসবেন, কয়েক মিনিটের ভিতরে শেষ করে দিব। বাজান গভীর মনোযোগ দেন, অন্তরের মধ্যে কান লাগান, উঠা বসা করলে অফ করে দিমু। এ আমার প্রাণের বাবারা, কি কন, গভীর মনোযোগ দেন। উম্মুল ফজল ক, নবী গো কেন কানছেন? আমার নবী কো, আমি কেন কানছি তোমার কাছে বলতে হবে। ক না, নবীজি বলেন কেন আপনি কানছেন? আপনার চোখের পানি আমরা সইতে পারি না। কেন কেঁদেছেন নবী দয়া কইরা কন। আমার নবী কো উম্মুল ফজল তুমি জানো না? কো নবীজি আমি জানি না আপনি কেন কাঁদেন, দয়া কইরা কন। আমার নবী ডাক দিয়া কো উম্মুল ফজল গো, আমি কান্দি গো আমার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইনে দেখা কাঁদতেছি। নবী গো, ইমাম হুসাইনে দেখা কেন কান্দেন? ইমাম হুসাইনে দেখা কেন কান্দেন? ও নাতি উম্মুল ফজল গো, আমি কান্দি হুসাইন রে এখন তুমি আমার কুলে দিছ গো, হুসাইন রে তুমি আমার কুলে দিছ গো। উম্মুল ফজল এমন একটা দিন হবে গো উম্মুল ফজল, আমার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রে কারবালা নামক জায়গার মধ্যে গরুরে যেমনে জবাই করে গো। ইমাম হুসাইনের প্রেম কি বিশুদারা তোমাদের বিশুদারার বাবারা তোমাদের অন্তরে নাই? দিলটা কি বাজানে একটু নরম হয় না? এ আমার প্রাণের বাবারা, আমার নবী কো এই হুসাইনটা দিছ, আমি তারে দেখা স্মরণ হইয়া গেছে। আমার নাতিরে কি করবে একদল লোকেরা সবাই কইরা কারবালার জমিনটারে রক্তে লালে লাল কইরা দিবে। আমার নাতিরে গলার মধ্যে ছুরি চালাইবে, গরুরে যেমনে চালা বাজান, বকরি ছাগল বেড়ারে যেমনে চালা বাজান, এমনি ভাবে ছুরি চালাইয়া ইমাম হুসাইনের দেহ থেকে গলাটারে আলাদা কইরা দিব।
উম্মুল ফজল আশ্চর্য, নবী বলে গায়েব জানে না, নবী গায়েব কা খাবার দেনেওয়ালা। কথা কোন ঠিক কিনা? নবী জান না জানলে আগে বললো কেমনে? সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী ডাক দিয়া কো, উম্মুল ফজল শোনো। উম্মুল ফজল কই, ইয়া রাসূলুল্লাহ, কে শহীদ করবে? নবীজি আপনার জবান মুবারকে বলেন, কে গো নবী শহীদ করবে? আমার নবী ডাক দিয়া কো, উম্মুল ফজল গো, কোনো কাফেরে না, কোনো কুফারে না, কোনো মজুসি না, আমার নাতিরে যে শহীদ করবে, দাড়ি থাকবে, টুপিও থাকবে, ফাগরিও থাকবে, জুব্বাও থাকবে, তাহাজ্জুদের নামাজও ছাড়বে না, দিলাকুলোকও ছাড়বে না। আমি নবীর কাছে কালিমা ফইরা তারা মুসলমান হইছে। আমার নবীজি ডাক দিয়া কো, কে শহীদ করবে? শুনালেন, এই মিয়া, আমরা কই সব, আমরা কোনো ভেদাভেদ নাই, এই নাই সেই নাই। দেখছি কিছুক্ষণ আগে ওগুলো তালে তালে তাল মিলাইছে, ও কথা কিছু কয়ে যাচ্ছি। কে শহীদ করবে, কে শহীদ করবে? এ কইব কেমনে? কার বলে তুই হইছে না আর হনবে এক। হ্যাঁ দুলাল কথা কোস না কেন? কে শহীদ করবে? আমার নবী দলিল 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 নিয়ে যান। ইন্না উম্মতি সা তাকতুলু ইবনে হাজা। দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। আমার নাতি কো, আমার উম্মতরে যারা, আমার নাতিরে যারা শহীদ করবে, ইন্না উম্মতি, নিশ্চয় তারা আমার উম্মত, সা তাকতুলু ইবনে হাজা, আমার হুসাইন রে যে শহীদ করবে, আমার কাছে কালিমা পড়িয়া মুসলমান হয়েছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, দাড়ি ছিল, পাগড়ি ছিল, এজিদের ফাগড়ি এক দুই হাত না তেত্রিশ হাত লম্বা এজিদের ফাগড়ি। কথা তাই হাত তুলে বলেন ঠিক কিনা? এজিদের ফাগড়ি আসিল তেত্রিশ হাত লম্বা, ছিল হাফেজে কোরআন, ঠিক কিনা বাবা? কিন্তু আমার নবীজির আওলাদ নবীজারে এমন কোনো অঙ্গ নাই রে বাজান, সর্দার জান সর্দার বাবা, এমন কোন ইমাম হুসাইনের অঙ্গ ছিল না, আমার নবী সুমা মুবারক দেয় নাই। এমন আদর করত রে বাজান। মা ফাতেমার ঘরে যদি বা আবার ইমাম হুসাইন কান্ত, আবার নবী গো ফাতেমা গো, আমার হুসাইন কেন কান্দে গো ফাতেমা, তাড়াতাড়ি থামাও থামাও, আমি নবী হুসাইনের কান্না সইতে পারি না।
এই হুসাইন রে কারবালার ময়দানে শহীদ করবে। আমার নবী আগিয়ে বইলা গেছেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসা বাবা বোঝা গেল কারবালার ময়দানে মুসলমান হইছে দুই প্রকার। কয় প্রকার? দুলাল আব্বা কত প্রকার? একটা হইল হুসাইনি মুসলমান, আরেকটা হইল এজিদেই মুসলমান। দুনো দলেরই দাড়ি আছে, দুনো দলেরই ফাগরি আছে, দুনো দলেরই নামাজ আছে। কথা কোন ঠিক কিনা? ব্যবধান হইল ইমানের, ঠিক কিনা? লা ইমানা লিমান লা মুহাব্বাতালা, যার অন্তরে নবীর প্রেম নাই তার ইমান বলতে কিছুই নাই। কনা সুবহানাল্লাহ। কারবালাতে একদল লোক ইমাম হুসাইনের পক্ষে শহীদ হইছে, আরেক দল লোক এজিদের পক্ষে তাদেরকে শহীদ করছে। কথা বলেন ঠিক কিনা? উভয় দলই মুসলমান। আমার নবী ওই যে কথা হাদিসে বলছিলাম, মান আহাব্বাহুমা ফাকাত আহাব্বানি, যে ব্যক্তি হাসাইন হুসাইনকে মহব্বত করলো সে যেন আমারে করলো। ফাইসিননি হাদিসের উত্তর ফাইসিননি? তাহলে বোঝা গেল এক দল গলা ছুরি চালাইব ইমাম হুসাইনের, তারা যদিও মুসলমান কিন্তু আমার নবীজির সঙ্গে নবীকে তারা তারা আমার হুসাইনের সঙ্গে বেয়াদবি করলো না, স্বয়ং আমি নবীর সাথে করলো। আর নবীর সাথে যারা বেয়াদবি করে বাজান তাদের উপায় আছে? জোরে কোন উপায় আছে? নবীজির সাথে বেয়াদবি কইরা নামাজ পড়লে লাভ হইবনি, রোজা রাখলে লাভ হইবনি, হজ করলে লাভ হইবনি, যাকাত দিলে লাভ হইবনি? লাভ হবে না। কারণ যার অন্তরে নবীর প্রেম নাই তার ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার বিশু তারার বাবারা, মসজিদের নাম যে হুসাইনিয়া মসজিদ দিছেন, আমি সব চাইতে বেশি খুশি হইছি, কারণ উনাদের উসিলাতে আমরা নাজাত পাইতাম। কথা কোন ঠিক কিনা? এ আমার প্রাণের বাবারা, দেখেন কেন কইছি কথাটা, সবার তো বাজান শহীদ করলো। শহর বানু একটা ডাক দিয়া কই, এই কথাটা বললেই বাজান কি আমি দাঁড়ায় যাব। শহর বানু একটা ডাক দিয়া কো, স্বামী গো আপনি কই যান? কো কারবালার ময়দানে। কো যাইবেন পরে, আগে আবার কচি বাচ্চা দুধের বাচ্চা আলিয়াস ঘরে লইয়া যান। স্বামী গো, আমার ছয় মাসের দুধের বাচ্চা আলিয়াসগর স্তনের দুধ শুকাইয়া গেছে, পানিও নাই। আল্লাহ ডাক দেন না, আল্লাহ, পানিও নাই, আমার ছেলের রুহুটা চলে যাইব বাপ। স্বামী গো, কত মানুষে ফুরাত নদীর পানি খায়, একটু পানি আমার ছেলেটারে পান করান না গো স্বামী, আমার বাচ্চাটারে একটু পানি পান করান না স্বামী। ইমাম হুসাইন ডাক দিয়া কো, বিবি তুমি কইতেছো পানি পান করাইতাম, পানি পান পানি তো দিবে না। ওমা কোন কি? তারা আপনার নানার উম্মত। কোন না, আপনারা না দিতে পারে ছয় মাসের বাচ্চারে দিব। কথা কোন, এই বাচ্চার জন্য মায়া লাগবে, সে তো কোনো ভুল করে না, অবশ্যই দিবে। বাজান ইমাম হুসাইন কইল, বিবি গো শহর বানু, তুমি যতই কেউ দিবে না কোন না, আপনি যান। কুলে লইলেন ছয় মাসের বাচ্চারে কুলে লইয়া বাজান ফুরাত নদীর তীরে গিয়ে ডাক দে, ফুরাত নদীর পারের মানুষ, আমি আমার দুধের বাচ্চা আলী আসগর ছয় মাসের বাচ্চা, এই বাচ্চারে নিয়ে আসছি, একটু পানি দাও। আমার ছেলেটা পানির তৃষ্ণায় রোগ বাইর হইয়া যাইতেছে। এ মুসলমানের দল, চোখে কি পানি আসে না? দিলটা কি নরম হয় না? ছয় মাসের বাচ্চারে একটু পানি দাও, আমার পানি লাগবে না, আমার পানির দরকার নাই। কথা কোন ঠিক? আমার পানি লাগবে না, আমার বাচ্চাটারে একটু পানি দাও, পানির তৃষ্ণা মারা যাইতেছে। বাজান পানি দিব দূরের কথা, তারা ফার থেকে খিলখিল কইরা হাসে। নওজুবিল্লাহ কইতেন না? বাজান তারা হাসে, কারে পানি দিত না? নবীজির আহলে বায়াত, নবীর আহলে বায়াত। কথা বলেন ঠিক কিনা? নবী বলছেন তারা আমার নিকটতম আত্মীয়দের মধ্যে সবচাইতে বড় নিকটতম হইল আমার আহলে বায়াত। কথা বলেন ঠিক কিনা? অথচ এই রাস্তা না, এটা এই রাস্তা দিয়ে যদি রাতের বারোটার সময়, আমার বাজানের বাড়ি তো মেইন রোডের পাশে, কি বলেন কাসেম সাহেব, আপনাদের বাড়ি মেইন রোডের পাশে, রাতের একটার সময় যদি উনি ঘর থেকে একটু গরমের কারণে একটু বের হয়, রাস্তাতে আসে যে একটু বাতাস নিয়ে লাগে, যদি দেখে একটা ছোট বাচ্চা হাইটা যা, তখন বাচ্চারা এই এত রাত্রে তুমি কই যাও, তোমার বাড়ি কই? আব্বা কইতেন না? হ্যাঁ কাসেম সাহেব কইতেন না বাড়ি কই? মুসলমান না শুধু, একটা হিন্দুর বাচ্চাও হইলে আল্লাহর সৃষ্টি হিসাবে আপনি বলবেন এই বাচ্চাটার তাড়াতাড়ি তার বাড়িতে পৌঁছায় দেওয়া দরকার, এত ছোট মানুষ, এত বুঝে না। আরে মুসলমান না তো, হিন্দুর বাচ্চারে পর্যন্ত তোমার হৃদয় মায়া লাগবো, সে তো আল্লাহর সৃষ্টি, সে তো মানুষ। কথা বলো ঠিক কিনা? হোক হিন্দু হোক মুসলমান, মায়া লাগবি নি? বাজান এবার হুসাইন গো পানি দাও, কিল কিল কইরা হাসে, পানি দেই না, পানি দেই, কিল কিল কইরা হাসে বাজান, তারও মুসলমান। খিলখিল কইরা হাসে ইমাম হুসাইন কই, তোমরা কেন আসো, আমারে তোমরা চিনো না, আমি হুসাইন কে আমার বুঝি চিনো না, আমার আমি হুসাইন আমার নানা ভাই কত আদর করছে, আমার এমন কোনো অঙ্গ নাই আমি আমার নানা আমার সুমু মুবারক দেই না। আসো আমার কাছে আসো, আইসা আমার জামার গ্রান্য, আমি যে জামা পরছি এই জামার গ্রান্য একটু নাক দিয়া টান দিয়া দেখো গ্রান কেমন লাগে। আমার জামার কাছে আইসা দেখো গো, আমার জামার মধ্যে আমার নানা মা, আমার জামার মধ্যে আমার নানা ভাই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নানা ভাইয়ের ঘেরান করতেছে। দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। আমার জামার থেকে আমার নানা ভাইয়ের ঘ্রাণ করতেছে। বাজানের পরেও তারা পানি দেয় না। এই মিয়া মুসলমান, এজিদ মার্কা মুসলমান, কোন মার্কা, কোন মার্কা? একটা তীর নিক্ষেপ করছে, কি করছে? পানি তো দিল না বাজান, ছয় মাসের বাচ্চারা পর্যন্ত খাতির করছে না। ইমাম হুসাইনের দিকে লক্ষ্য করে বাজান একটা তীর মারছে। ও বাজান, তীরটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে নাই লাইগা, কচি বাচ্চা, ছয় মাসের দুধের বাচ্চা, পিঠ দিয়া ডইকা বাজান বুক দিয়া বাহির হইয়া গেছে। লক্ষ্য করে দিছিল ইমাম হুসাইন রে, তীরটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ে না লাইগা, আলী আসগরের গায়ে লাইগা, ছয় মাসের দুধের বাচ্চা পিঠ দিয়া ঢুকিয়া বাজান বুক দিয়া বাইর হইয়া গেছে। সঙ্গে সঙ্গে আলী আসগর বাবার মাথাটা বাবার গর্দানের দিকে ফালাইয়া দিছে, রক্ত টপ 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 করে পড়তেছে। জুড়ে কইতেন না সুবহানাল্লাহ। এ বাবা আলী আসগরে লইয়া গেছে তাবুতে, কো বিবি গো নেও বিবি নেও, তোমার বাচ্চারে পানি পান করাইছি। কো স্বামী পানি পান করাইছেন নি? কো করাইছি, এমন পানি পান করাইছি আর জীবনে পানি চাইবে না। মার কাছে এমন কথাটা বলে মার কেমন লাগে? যে যারা মা আছে, মার জাতি যারা আছে, সন্তানের কথাটা বলে কেমন লাগে? একটা ডাক দিয়া গো বিবি গো, তুমি বলছো পানি খাওয়াইতাম, এমন পানি খাওয়াইছি আর জীবনে পানি চাইবে না। কই এটা কি কোন স্বামী, আর জীবনে পানি চাইবে না, এমন পানি আপনি খাওয়াইছেন, এটা কি কোন? সঙ্গে সঙ্গে তাবু থেকে বের হইছে, বের হইয়া দেখে মা জননী বাচ্চার দৃশ্য, পিঠ দিয়া তীর ঢুইকা বুক দিয়া বাইর হইয়া রইছে রে।
আর রক্তগুলা টপ টপ কইরা পড়তেছে, জামা মুবারক ভিজে যাইতেছে রে বাবা। সঙ্গে সঙ্গে মা তো মা তো বাবা মা তো মার মন মানে না, একটা ডাক দিয়া কই, আল্লাহ আল্লাহ তোমার কি মায়া লাগে না? অন্যরে পানি না দিলা ছোট বাচ্চা আলী আসগর কত পানি পাইল না। ফুরাত নদীর মধ্যে পানি, গরু খাই বাধা নাই, ছাগলে খাই বাধা নাই, বেড়া খাই বাধা নাই, উটে খাই বাধা নাই, আর আহলে বয়াত নবীর আওলাদের জন্য ফুরাত নদীর পানি বন্ধ কইরা দিছে। তারা কি মুসলমান না? এজিদ মার্কা। কোন মার্কা? মার্কা কি? মার্কা কি? এজিদ মার্কা। আরেকটা হলো হুসাইন মার্কা, যারা কারবালাতে ইমাম হুসাইনের জন্য শহীদ হইতে রাজি। এখনো যারা আপনারা মহব্বতে বৈশা ওয়াজ শুনতেছেন দীর্ঘ টাইম ঠান্ডার দিনে, কথা কোন ঠিক কিনা? এই হুসাইন মার্কা আশেক হওয়া দরকার আছে? ডাইন হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন, দূরে দুই হাত তুলে বলেন, দরকার আছে কিনা?